ওই যে কথাটা বললাম, যদি আমার হৃদয়ের, আমার অন্তরটা, কল্পটা, হৃদয়টা যদি হয় শয়তানের, তাহলে আমি কোনোদিন হাতে ভালো লিখব না, মুখে যা বলবো উল্টা বলবো, চোখে যা দেখবো তা খারাপ দেখবো, সত্যটা আমার চোখে পড়বে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন টিচার, তিনি বলছেন আমি 22 বছর সহিহ বুখারী পড়েছি, এই হাদিস বুখারীতে নাই। আল বিত্রু রাকাতুন ওয়াহিদা, আল্লাহ রাসূল বলছেন বেতের সালাত এক রাকাত রাত্রি শেষ সাথে পড়বে। সহিহ বুখারীতে আছে, মুসলিম, কত হাদিস রয়েছে। উনি বলছেন যে 22 বছর বুখারী পড়াইছি আমি, এই হাদিস পাইনি। তারপর সেটা বুখারীরই হাদিস, স্যার আপনি জানেন না। নাই বুখারীতে। আপনি কোন বুখারী পড়িয়েছেন? বলছে আমি মূল বুখারী পড়িয়েছি, উপমহাদেশের ছাপা। বুখারী খুলে নিয়ে যে বের করে দিয়ে দেখেন হাদিসটা আছে কিনা। উনি বলছেন আশ্চর্য, এতদিন বুখারী পড়ালাম কিন্তু এই হাদিসটা আমার চোখে আসলো না। এই দেখেন, হাদিস পড়ছেন কিন্তু চোখে হাদিসটা দেখতে পাচ্ছেন না, দেখতে পাবেন না, এটাই স্বাভাবিক। একজন মুহাদ্দিস বেঁচে আছেন, আল্লাহ তাকে হেদায়েত দান করুন, 36 বছর যাবত বুখারী পড়াচ্ছেন, 36 বছর যাবত। গিয়ে মুসাফা করলাম, আমার এক হাত ওনার দুই হাত। উনি বলছেন যে দুই হাতে মুসাফা করে মুসলমানেরা আর এক হাতে হ্যান্ডশেক করে ইহুদি খ্রিস্টানরা। আমি হাদিসটা শুনিয়ে দিলাম। তখন উনি বলছেন যে ও, আপনার মাথাটা আগেই কেউ নষ্ট করে দিয়েছে। আমি বললাম যে মাথা নষ্ট করে দেয়নি, আকিদাগত ত্রুটি আছে আমাদের মাঝে, আপনার আর আমার মাঝে আকিদাগত ত্রুটি আছে। মুসাফাও কোনো বিষয় না। এই হ্যান্ডশেক কথাটা কখন থেকে চালু হয়েছে আর মুসাফা কখন থেকে চালু হয়েছে বলেন তো দেখি। ইহুদিরা খ্রিস্টানরা কোনো মুসাফা করে? ওদের কোনো বিধানে আছে মুসাফা? ওরা বলতো সাব্বাহাকুম ওয়া মাসাকুম, এটা হাদিসে পড়েননি আপনি? এটা তো আছে। আর আমরা বলি আসসালামু আলাইকুম, এটা পার্থক্য। মুসাফার বিধান কোথায়? বর্তমান যুগের মানুষকে, আধুনিক শিক্ষিত যারা, জেনারেল শিক্ষিত, তাদেরকে বোঝানোর জন্য একটা বুঝ আপনি দিয়ে দিচ্ছেন, কিন্তু আসলে এই বুঝটা কি? প্রথমেই চট করে চলে গেছে। ও যে আপনারা যেহেতু উল্টা বুঝলেন কেন আমাকে বুঝাচ্ছেন এখন উল্টা? আপনারা যেহেতু বললেন যে আল্লাহ আরশের উপরে আছে, আপনারা বলেন মোহাম্মদ মাটির তৈরি, এই জন্য ত্রুটি আকিদাগত। তাহলে সমস্যা তো এই জায়গায় আপনার সাথে। আমি বললাম যে সহি মুসলিম আপনি পড়াচ্ছেন 36 বছর যাবত, সহি মুসলিমই তো একটা হাদিস আছে, একটা রাখাল মেয়ে বলছে আল্লাহ হলো আসমানে, রাসূলের যুগে, আপনি তো পড়াচ্ছেন, বলছেন না এই হাদিস সহি মুসলিমে নাই।
আমি বললাম যে খুলেন সহিহ মুসলিমের প্রথম খণ্ডের 203 পৃষ্ঠা খুলেন, হাদিস আছে কিনা। এই হাদিস আপনারা শুনেছেন। আল্লাহ রাসূলের এক সাহাবী এক চাকরানি বাচ্চা মেয়েকে এক চড় দিয়েছে। কারণটা ছিল একটা ছাগল হারা দিয়েছে। তো ওই কথাটি আল্লাহ রাসূলের কাছে বলছে, সাহাবী নিজেই বলছেন, আমি রাসূলকে বললাম ফাসাকাকতুলাহা সাক্কা, একটা চড় যে তাকে মেরেছি নিজের মধ্যে অনুতপ্ত হয়েছে। তাহলে ফাআজ্জামা যালিকা আলাইয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চড় মারাটাকে খুব ভারী করে দেখলেন। ছাগল একটা হারা দিয়েছে, তুমি মারলে কেন? ও কি ইচ্ছায় হারাইছে? নেকড়ে বাগে খেয়ে নিয়েছে, ছাগলটা নিয়ে চলে গেছে, তো তুমি মারলে কেন? একটা বাচ্চা মেয়ে, লন্ডি, দাসী, চাকরানি, তাকে মারলে কেন? সঙ্গে সঙ্গে সাহাবী বলছেন, আফালা ও কুহা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আমি কি তাহলে ওটাকে যদি আজাদ করে দিই, মুক্ত করে দিই, আর গোলাম হিসাবে রাখবো না, চিরতরে মুক্ত করে দেব, তাহলে কি মাপ পাবো আমি? তখন আল্লাহ রাসূল বলছেন, এই তিনি বিহা, ওকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ রাসূল আসেন, তখন তার সামনে নিয়ে আসলেন ওই বাচ্চা মেয়েটিকে। জারিয়া শব্দের অর্থ হলো বাচ্চা মেয়ে। তখন আল্লাহ রাসূল প্রথম প্রশ্ন করলেন, নাইন আল্লাহ, বলতো আল্লাহ কোথায়? একই প্রশ্ন যদি বাংলার মানুষকে করে বলেন তো আল্লাহ কোথায়, উত্তর দেবে আল্লাহ সব জায়গায়। একই প্রশ্ন যদি করি, ঠিক এই প্রশ্নটি করলেন বাচ্চা মেয়েটাকে, যাইন আল্লাহ, বলতো আল্লাহ কোথায়? তখন মেয়েটা বললেন, কল ফিস সামা, আল্লাহ হলেন আসমানে। কি চমৎকার জবাব দিলেন। তারপরে দ্বিতীয় প্রশ্ন করছেন, মানা না, আমি কে, তুমি চেনো আমি কে? আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহ রাসূল। এই দুইটি প্রশ্নের কারণে আল্লাহ রাসূল বললেন, আতিকহা, তুমি চিরতরে তাকে মুক্ত করে দাও, ফাইন্নাহা মুমিনা, এটা একটা মুমিনা মহিলা। এই ছোট্ট একটা দুইটা প্রশ্নের আলোকেই উত্তরটা দিয়ে দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেশি প্রশ্ন করলেন না, মাত্র দুইটি। আমি প্রশ্ন করতাম, বাবা তোমার নাম কি, বাপের নাম কি, তোমার বাড়ি কোথায়, এরপরে জিজ্ঞেস করতাম তুমি কি নামাজ পড়ো, এগুলো জিজ্ঞেস করতাম না। আল্লাহ রাসূল দুইটি মৌলিক প্রশ্ন করলেন। এই হাদিসটি সহিহ মুসলিমে আছে, কিন্তু 36 বছর যাবৎ পড়াচ্ছেন, চোখে এখনো পড়েনি। আসলে চোখে পড়েনি না আমি অস্বীকার করছি, পড়ার তো কথা। 36 বছরে একবারও কি পড়েনি? হিসাবে 36 বার পড়েছেন সহিহ মুসলিম, একবার তো পড়ার কথা।